গত কিছুদিন আগে চুলাইবাড়িতে কিছু ড্রাইভার শ্রেণীর লোক, এরা আমাদের উপর, কুমারঘাটের উপর আরোপ আনছে, কুমারঘাট মহকুমা ফটিকরায় সহ বিস্তীর্ণ এলাকা নিয়ে। কিন্তু দেখতে পাচ্ছি আমরা, ওরা যেভাবে কথাবার্তাগুলো বলছে আমাদের বিরুদ্ধে, আমরা গাড়ি থেকে চাঁদা নিচ্ছি, ড্রাইভারকে মারধর করছি, এই ধরনের ইলিগাল কথাবার্তাগুলো আমাদের এই কুমারঘাট এলাকায় হচ্ছে না। এগুলো ফটিকরায়ের কিছু সংখ্যক ক্লাব করছে, আমাদের কাছেও খবর আসছে। যদি এরকম কিছু প্রমাণ পেয়ে থাকে ওরা আমাদের বিরুদ্ধে, যদি কোনো প্রমাণ পেয়ে থাকে, প্রমাণ অনুসারে ওরা আমাদের সাথে কথা বলবে, আমাদের অনুরোধ থাকবে ওদেরকে। আর যদি প্রমাণ না দিতে পারে, তাহলে আমরা ওদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেব। কারণ এই ক্লাব শুধু আমরা পূজা করি, পূজার জন্যই ক্লাব নয়, আমরা সামাজিক অনেক অ্যাক্টিভিটিস করে আসছি। যেহেতু আমরা এই আমাদের ক্লাব সুভাষ সংঘ, আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে আমরা এই ক্লাব করে আসছি, মায়ের পূজা ব্রতী হয়ে আসছি। আমাদের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আমরা মেনে নিতে পারছি না। যদি কারোর কোনো অভিযোগ থাকে কোনো ড্রাইভার শ্রমিক ভাইদের, তাহলে সরাসরি আমাদের সাথে কথা বলুন, আর নয়তো আপনি যদি প্রমাণ না দিতে পারেন, তাহলে আপনি এইসব থেকে বিরত থাকবেন। আর এরপরেও যদি কিছু করে থাকেন, তাহলে আমরা আইনত ব্যবস্থা নেব, আইনের আশ্রয়ে আমরা যাব। কারণ আমাদের বদনাম মানে কুমারঘাটের বদনাম, এই বদনামকে আমরা মেনে নিতে পারছি না।